বাংলাদেশের পতাকা, বাংলাদেশকে অনেক ভালোবাসি। তো বিদেশের মাটিতে বসেও নিজের দেশের পতাকা, নিজের দেশের সব কিছু নিয়ে রাখা আসলেই দেশপ্রেম। যখন বিদেশে আসি নিজের দেশকে বা মাতৃভূমি, তখন আরও বেশি বুঝতে পারি, কারণ বাংলাদেশে থাকতে তো ততটাও বুঝতে পারি নাই, কিন্তু বিদেশে আসার পরে প্রত্যেকটা প্রবাসী আসলে নিজের দেশের প্রতি ভালোবাসাটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কিন্তু আমরা স্বাধীন, আমরা সবাই বলতে পারবো যে আমাদের দেশ স্বাধীন, কিন্তু আমরা কি স্বাধীনভাবে কথা বলতে পারি? বা আমার যখন যেটা ভুল মনে হইতেছে বা আপনাদেরও যেটা ভুল মনে হইতেছে, আপনারা কি এটা বলতে পারেন যে এটা ভুল বা এটা সঠিক? আমরা কিন্তু কেউ বলতে পারি না। আমাদের মনে যেটা চাচ্ছে আমরা এটা লিখতে পারতেছি না, ওটা বলতে পারতেছি না। আর সত্যটাকে সত্য বলা, মিথ্যাটাকে মিথ্যা বলা কেউই করতে পারতেছে না। তাহলে আমরা কতটা স্বাধীন? আমরা যে মায়ের ভাষায় কথা বলি, যে ভাষার জন্য এত এত জীবন গেল, ওই ভাষায় মানে আমরা এখনও স্বাধীন না। আমরা এখনও স্বাধীনভাবে একটা কথা বলতে পারি না। একটা কথা বলার আগে আমাদের আটকায় যেতে হয়, একটা ভয় ভয় কাজ করে। মানে আসলে আমাদের দেশের মানুষ কতটা নিরাপদে আছে? এই যে কত প্রাণ যাচ্ছে, নিষ্পাপ প্রাণগুলো, দুই হাজার চব্বিশে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরেও কি এটা হওয়ার কথা ছিল? অন্য দেশের সাথে লড়াই করে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমি মানলাম ওরা পাকিস্তানি ছিল, ওরা আমাদের দেশের মানুষকে ওইভাবে নৃশংসভাবে হত্যা করছে, কিন্তু এখন দুই হাজার চব্বিশে আসার পর আমাদের দেশের মানুষই নিজের দেশের মানুষের উপর অত্যাচার চালাইতেছে, নিজের দেশের মানুষকে খুন করতেছে। মানে এই এদের বিচার কে করবে? এদের বিচার আমরা কার কাছে পাবো? কেউ তো মুখ খুলে কিছু বলতেছে না, কেউ কিছুই করতেছে না। এত বড় বড় পদে এত এত বড় বড় লেভেলের মানুষরা বসে আছে, তারা শুধু রং তামাশাই দেখতেছে, কেউ উঠে আসতেছে না, কেউ কিছু একটা সমাধান করতেছে না। আর কত মায়ের বুক খালি হওয়ার পর ওনারা সমাধান করবে? আমরা যখন ইউকেতে বা বড় বড় দেশে থাকি, সরকার যদি একটা ভুল করে, একটা যদি সরকার বিরোধী একটা আন্দোলন হয়, ইনস্ট্যান্ট সরকার পদত্যাগ করে ফেলে। লাস্ট ফাইভ ইয়ার্সে আমাদের প্রায় আমার মানে ইউকেতে প্রায় তিনটা সরকার চেঞ্জ হয়েছে। মানে আর একটা ইয়ে নিয়ে এত প্রবলেম হচ্ছে, তারপরেও দেখা যায় যে মানে কেউই পদত্যাগ করে না। আমার দেখা মতে আমি জীবনে দেখি নাই বাংলাদেশের কোনো একটা পজিশন থেকে কেউ একটা চেয়ার মানে ছাড়তে, কেউ ছাড়তে চায় না। সবাই সবার চেয়ারে মানে একবার বসলে ভাবে, ভাই আমি এটা আমার আজীবন আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কিনে রাখছে, আমি মরে গেলে আমার দাদা বসবো, বাপ বসবো বা আমার পোলা বসবে। মানে ওরা ওইভাবে একটা সিস্টেম করে রাখছে, নিজেদের ফ্যামিলি ছাড়া, নিজেদের গোষ্ঠী ছাড়া কারোর মধ্যেই কিছু দেয় না।
এইভাবে দেশটা একদমই ধ্বংস হয়ে যেতেছে। আমাদের দেশের মানুষগুলা মানে যারা হারাইতেছে তারা বুঝতেছে ভাই, দুই দিন পর আমি ভুল্লা যাব, আপনি ভুল্লা যাবেন, কিন্তু যে মাগুলার বুক খালি হয়েছে ওরা কি ভুলতে পারবে সারা জীবন? মানে ছেলে মেয়েগুলারে নিয়ে এত কষ্ট করে এত বড় করছে, তো নর্মাল একটা ব্যাপারের জন্য। আসলে আমরা মানুষ কত অদ্ভুত। আমরা নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাওয়ার পর আন্দোলন করার পর কত মানুষ মারা গেল। আমরা নিরাপদ মানে নিরাপদ হচ্ছে রাস্তা চাইতেছি, নিরাপদ জীবনযাপন করতে চাচ্ছি, এগুলোর জন্য আমাদের আন্দোলন করতে হয়। মানে আমরা কেমন একটা দেশে বাস করতেছি, কেমন একটা জায়গায় আছি যে আমাদের এগুলোর জন্য আন্দোলন করতে হয়। এগুলো তো মানুষের মৌলিক চাহিদা। নিরাপদ রাস্তা বলেন, নিরাপদ জীবন বলেন, মানে সব কিছু, এগুলো তো মৌলিক চাহিদা। কোটা সংস্কার করা উচিত। ইভেন যারা মুক্তিযুদ্ধ করছে ওনারা পর্যন্ত বলতেছে যে এটা মেনে নেয়ার জন্য। আর এটার জন্য এতগুলো মানুষের জীবন যেতেছে, মানে তারপরও সবাই মুখ বন্ধ করে খালি সহ্যই করতেছে, সহ্যই করতেছে, কেউ মানে এটা কিছুই করতেছে। কোটা আন্দোলন, আসলে এই আন্দোলন করার ফলে কতগুলো মানুষের প্রাণ যাচ্ছে, নিষ্পাপ প্রাণ। শুধু বাবা মা বলতে পারবে যে ওদের কেমন লাগতেছে। প্রত্যেকটা ঘরে আমাদের যেই ছোট ছোট ভাই বোন, বড় ভাই বোন যারা চলে গেছে, তাদেরকে তো আমরা ফিরে আনতে পারবো না, আল্লাহর কাছে চলে গেছে, তারা শহীদ, তারা শহীদের মর্যাদা পাবে। কিন্তু একবার ভাবুন ওই বাপ মার কি অবস্থা, আরও যে কত প্রাণ যাবে কিছুই বুঝতেছি না কি যে হবে। তো আমি দোয়া করি যে এই কোটা আন্দোলন আমরা যেই যে ছাত্রছাত্রীরা নিজেদের জীবনের বিনিময়ে ওরা রাস্তা ছাড়তেছে না, আল্লাহ ওদের সহায় হোক, ওদের ওরা যেটা চাচ্ছে ওইটা সমাধান হোক, দেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে ওরা ঘরে ফিরুক, মায়ের বুকে ফিরুক। আর চাই না আমি কোনো মায়ের কোল খালি হোক, কারণ প্রত্যেকটা বাবা মা বলতে পারবে কিভাবে এই সন্তানগুলোকে বড় করছে। আর রাস্তায় অমানুষের মতো ওদের সাথে যা যেভাবে নির্যাতন করা হইতেছে ওদেরকে, এভাবে আসলে একটা মানুষ মানুষকে মারতে পারে না, সেটা নিজের দেশের মানুষকে কিভাবে নিজেরা মানে মারতেছে। আমি শুধু সারাদিন এটাই ভাবতেছিলাম, উনিশশো একাত্তর সালে মানে অন্য দেশের মানুষ দেখা গেছে আমাদের দেশের মানুষগুলোকে মারছে, আর এবার দুই হাজার চব্বিশে নিজের দেশের মানুষ নিজের দেশের মানুষকে মারতেছে। এটাও তো একটা যুদ্ধ। আল্লাহ ভালো জানে কি হবে। সবার সুস্থতা কামনা করতেছি, সবার জন্য অনেক অনেক দোয়া। আমাদের আসলে দোয়া ছাড়া কিছুই করার নেই। সবার জন্য অনেক দোয়া করি, সবাই ভালো থাকুক, আল্লাহ একটা সুষ্ঠু সমাধান সব কিছুর করে দেখ।
আমরা এই রক্তারক্তি, খুনাখুনি আর চাই না। চাই সুষ্ঠু একটা দেশ, সুন্দর একটা দেশ, যে দেশে মানুষ থাকতে পারবে, স্বাধীনভাবে থাকতে পারবে, স্বাধীনভাবে সব কিছু করতে পারবে, স্বাধীনতা থাকবে, মানুষের মৌলিক চাহিদাগুলোকে মূল্যায়ন করা হবে। ছাত্রছাত্রীরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রজন্ম। তাদের মেধার বিকশিত হলেই কিন্তু আমাদের জেনারেশন চেঞ্জ হবে, আমাদের দেশ চেঞ্জ হবে। দোয়া করি এই ছাত্রছাত্রীরা অকালে ঝরে না যাক, কোনো মায়ের কোল খালি না হোক, সুষ্ঠুভাবে সুন্দরভাবে সব কিছু সমাধান হোক, সুষ্ঠু একটা দেশ চাই, আমাদের এইটুকুই চাওয়া। এটা তো আসলে আমরা বেশি কিছু চাইতেছি না, সবার একটাই চাওয়া, সুষ্ঠু একটা দেশ। যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।